মাধ্যমিক রচনা সাজেশন লাস্ট মিনিট, এখানে সংলাপ রচনা দেখে নাও। মাধ্যমিক রচনা সাজেশনে সংলাপ রচনা সাজেশন রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। দু হাজার পঁচিশ সালের বেস্ট সংলাপ রচনা অবশ্যই অবশ্যই দেখে নাও, মাত্র কয়েকটি পড়লেই তোমরা এই সংলাপ রচনা কমন পেয়ে যাবে। এক, পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। দুই, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। তিন, প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এর বাইরে কিন্তু তোমাদের সংলাপ পড়া লাগবে না, এখানে মাত্র পাঁচটি সংলাপ আমি দিয়েছি। চার, পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত কিনা এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। পাঁচ, সাম্প্রদায়িক মৈত্রী সম্বন্ধে দুই ভিন্নধর্মী বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এর বাইরে তোমাদের আর কোনো সংলাপ পড়া লাগবে না। তাহলে মাধ্যমিক সাজেশানে যে সংলাপ রয়েছে এই সংলাপের বাইরে তোমাদের আর কোনো সংলাপ পড়া লাগবে না।